আসসালামু আলাইকুম my lovely viewers, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই খুব ভালো আছেন। Mahi's Creation আরও একটি নতুন ভিডিও নিয়ে আমি চলে এসেছি আপনাদের সামনে। আমি সকাল সকাল উঠেই প্রথমে ফ্রিজটা আর আয়নাগুলো মুছে নিচ্ছি, তারপরে এই যে কতগুলো থালা বাসন ছিল সেগুলো ধুয়ে নেব। এবার চা খেয়েছিলাম তো, দিয়ে মানে তাড়াতাড়ি আমি সঙ্গে সঙ্গে কাজটা করে ফেলার চেষ্টা করি, নাহলে তো আবার এক গাদা বাসনপত্র জমা হয়ে যাবে, সেটা ধুতে ধুতে আরও বেশি টাইম লেগে যায়। তো আমি এখানে সব কিছু ধুয়ে নিচ্ছি। আমি চেষ্টা করি রাত্রের থালা বাসন রাত্রেই ধুয়ে নেওয়ার, তাহলে কি হয় সকালে আর সকাল সকাল উঠে ঠান্ডা পানিটা ঘাঁটতে হয় না কো। আর এই কেকটা আমার মা পাঠিয়েছে মায়ের জামাইয়ের জন্য, মানে আপনাদের দাদাভাই এই কেকটা খেতে ভীষণ ভালোবাসে। আমার আব্বাজি যখন এসেছিলো তখন নিয়ে এসেছিলো, আবার আপনাদের দাদাভাই গিয়েছিলো একটু দরকারে, দিয়ে আবার দিয়ে পাঠিয়েছে, এই কেকটা দিয়ে পাঠিয়েছে। সকালবেলা কেক আর চা। শীতকালে আমরা এই কেকটা খেতেই বেশি পছন্দ করি। এমনি কেক তো যে কোনো সময় যে কোনো দোকান থেকে গেলেই পাওয়া যাবে, কিন্তু শীতকালেই শুধুমাত্র এই কেকটা পাওয়া যায়, আর এটা খেতেও দারুণ লাগে। আর আমার মা পেঁয়াজ চারা বসিয়েছিল, সেখান থেকে দেখুন পেঁয়াজ পাতা হয়েছে, এগুলোও দিয়ে পাঠিয়েছে। আর নিজের গাছের জিনিস মেয়েকে পাঠাবে না কো, শুধু যাওয়া হয় না বলে সেজন্য কিছু পাঠাতেও পারে না কো, তাই সুযোগ পেয়েছে আর দেখুন খালি। আর পাঠিয়েছে গিমা শাক, এগুলো মনে হয় তুলে রেখেছিলো, হঠাৎ করেই তো গেছে, শুনেছে আর পাঠিয়ে দিয়েছে। আর দাদা পাঠিয়েছে এই শশাগুলো।
তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো।
মাহিরাকে গোসল করিয়ে দিয়েছি, ওর একটু পড়াশোনাও হয়ে গেছে। আর ওকে প্রত্যেক দিন গোসল করানোর পরে আমি এরকম মোজা পরিয়ে দিই, কারণ আমাদের ঘরটা এত ঠান্ডা হয়ে থাকে আর ও তো চলবে, আর তা থেকে ঠান্ডা লেগে যেতে পারে, সেই জন্য এটা পরিয়ে দিই আর ও খেলা করে, আর কোনো অসুবিধা থাকে না কো। আর এই জামাটা দেখুন কীরকম হয়েছে বলুন। এইটা পাশের বাড়ির কাকিমা মাহিরাকে দিয়েছে, শান্তিনিকেতন বেড়াতে গিয়েছিল, ওখান থেকে এই জামাটা ওর জন্য এনেছে। আর এই ব্যাগটা মায়ের জন্য এনেছে। আর এই বালাগুলো দেখুন কীরকম হয়েছে, এটা আমার ননদিনী এনে দিয়েছে, কীরকম হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আমাদের তো তিনটে জিনিসই খুব পছন্দ হয়েছে। আর আমার মেয়ে দেখছেন, দুপুরে খাওয়া দাওয়ার পর ভাবলাম একটু ডাব খেয়ে নিই, ডাবটা তাই মা কেটে দিচ্ছে। আর দেখছেন কত পানি, শুধু এইটুকু ডাবটা তো এই গামলাটার এক গামলা পানি হয়েছিল। আর প্রাকৃতিক জিনিসের তো উপকারের তো শেষ নেই, এর গুণের কথা আর কী বা বলবো। আর একটা নারকোল ভেঙে নিচ্ছে, একটা নয় এখানে তিনটে নারকোল ছিল, সবগুলোই ভেঙে নেবো, পিঠে করা হবে। এর রেসিপিটা আমি পরের দিন শেয়ার করে দেবো।
আর সন্ধেবেলায় টিফিনের জন্য একটু হালকা ফুলকা ভাজাভুজি খেতে তো ইচ্ছে করবেই, তার জন্য আমি এখানে সমস্ত কিছু কেটে নিয়েছি। এখানে আছে কপি, মটরশুঁটি, টমেটো, আলু, চিকেনটাকে একটু ছোটো ছোটো করে কেটে নিয়েছি, ক্যাপসিকাম, গাজর আর নিয়েছি আদা কুচি। দিয়ে কড়াইয়ে তেল গরম করে আদা কুচিটা দিয়ে একটু সামান্য নাড়াচাড়ার পর চিকেনগুলো দিয়ে দেবো। চিকেনটা সামান্য ভাজা ভাজা হয়ে গেলে সমস্ত সবজিপাতিগুলো এর মধ্যে দিয়ে ভালোভাবে নুন হলুদ দিয়ে নাড়াচাড়া করে নেব। আর আমি এই ভিডিওটা রেকর্ডিং করেছিলাম, কিন্তু জানি না কেন এটা রেকর্ড হয়নি। আমি এর মধ্যে দিয়েছিলাম ম্যাগি মশলা আর দিয়েছিলাম সয়া সস। দিয়ে এটাকে ভালোভাবে নেড়ে চেড়ে পুরটা ভালোভাবে বানিয়ে নেব। আজকে আমি বানাচ্ছিলাম chicken patties, মানে chicken patties টাইপের বানাতে চেষ্টা করেছিলাম, কিন্তু ওই ছোটো ছোটো হয়েছিল। তো দেখুন, আমি প্রথমে এটা ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে মশলাটা আগে বানিয়ে নিই। শীতকালে সন্ধেবেলা এসব ভাজাভুজি খেতেই বেশি ইচ্ছা করে, বলুন। আর এখানে আমি ময়দাটাও মেখে নিয়েছি। যেগুলো আমাদের শরীরের জন্য ক্ষতিকর সেগুলো খেতেই কেন যে বেশি বেশি ইচ্ছে হয় বুঝতে পারি না। আর এখানে সাদা তেল আর ময়দা দিয়ে একটা এরকম ব্যাটার বানিয়ে নিয়েছিলাম, দেখুন এরকম। দিয়ে ময়দা থেকে আমি এরকম লেচিও কেটে নিয়েছিলাম, দিয়ে আস্তে আস্তে বেলে নেব। বেলে নিয়ে ওই যে ব্যাটারটা বানিয়ে রেখেছিলাম তেল আর ময়দা দিয়ে, সেটাকে এরকমভাবে দিয়ে এর উপরে আবার একটা বেলে বসিয়ে দিয়েছিলাম। এরকম চার পাঁচটা লেয়ার করে নিয়ে এটা বড় করে বেলে নেব। দেখুন, আমি এরকম পিস পিস করে কেটেও নিয়েছি। দিয়ে এটা থেকে একটা করে পিস নিয়ে এটা একটুখানি সামান্য হালকা হাতে বেলে নিয়ে এর মধ্যে পুরটা দিয়ে এরকম ভাঁজ করে নেব। দেখুন, একটা তৈরি হয়ে গেল। এরকমভাবে আমি সবগুলোই বানিয়ে নেব। দিয়ে কড়াইয়ে তেল গরম করে নিয়ে একে একে সব ছেড়ে দেব। আমার ভিডিওগুলো আপনাদের কীরকম লাগছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এটা ভাজতে ভাজতেই আমার অর্ধেক শেষ হয়ে গিয়েছিলো, তাই আর ভিডিও করা হয়নি।